ওকে দেখো, এই মুহূর্তে একদম আছি কলোনি মোড়ের বুকে, মানে বারাসাত কলোনি মোড়ের বুকে। সামনে রয়েছে বারাসাত কলোনি মোড়, তার থেকে ঠিক একটু সামনে আসলে ডিএম বিরিয়ানি, মানে রাজদার বিরিয়ানি। আর আজকে বিশ্বকর্মা পুজো, ঠিক আছে, কিন্তু সকাল সকালবেলা হাড়ি, এই এক হাড়ি দেখছো, ওই এক হাড়ি দেখছো, মানে দুটো হাড়ি অলরেডি দামে বসিয়ে দিয়েছে। প্লাস এখানে আবার হাড়ি কিন্তু রেডি হচ্ছে। আবার যদি দেখো এখানে চাল ভেজানো আছে, আবার এখানে অলরেডি কিন্তু এক হাড়ি কমপ্লিট, মানে এটা কাটবে আর পার্সেলটা হবে। আজকে প্রায় 400 প্লেট মাটন বিরিয়ানি অর্ডার আছে। এই যে দেখতে পাচ্ছ রাজদা চলে এসেছে, সকাল দিয়ে প্রচন্ড পরিমাণে ব্যস্ত।
আজকে মানে সবারই ওপরে একটা মানে কি বলবো, মানে বিশ্বকর্মা ঠাকুরের প্রেশার আজকে। আমাদের ভোর 4টে থেকে চলছে, ভোর 4টে গতকাল রাত থেকে পুরো চলছে আমাদের। কম বেশি আজকে 500 প্লাস অর্ডার আছে। কালকে যেটা বললাম টি আমো ফুড ওপেন হচ্ছে, ওটা ওপেনিং হওয়ার আগেই আমাদের কাছে অর্ডার এসেছে।
আচ্ছা
এখানে টি আমোর অর্ডার আছে 200, আর 300 350 আছে ডিএম এর।
আচ্ছা,
মানে ডিএম এর উনি বিরিয়ানি খেয়েছেন, উনি টিএমও কেও চেনেন। টিএমও যেহেতু ওখানে ওপেন হচ্ছে আর আমরা টিএমওতে বিরিয়ানি ইন্ট্রোডিউস করাচ্ছি, ওখান থেকে প্রি অর্ডারটা এসেছে।
তাহলে দাদা মোটামুটি এটা টিয়ামোর অর্ডার বলা যায়, তাই?
বুঝলে গেছে আমাদের এক একটা 205, 200, 195, আমাদের আছে 280 টাকা।
মাটনের পিস দেখো, বাহ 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 বাহ। তাহলে মাটনের দাম কি আছে? মানে এই কন্টেনারেই তোমাদের নতুন যে আউটলেট ওপেন হচ্ছে এখানে এই বিরিয়ানিটাই সার্ভ হবে।
হ্যাঁ, এই বিরিয়ানি চলবে 280 টাকা।
আচ্ছা, মানে এই কোয়ালিটিটাই থাকবে
হ্যাঁ, আমার এই কোয়ালিটি থাকবে। আমরা কিন্তু বিরিয়ানির সঙ্গে রায়তা দিচ্ছি, ওখানে রায়তা থাকবে, রায়তা থাকবে।
বিরিয়ানির সাথে, কমপ্লিমেন্টারি রায়তা থাকছে। তাহলে এবার দিয়ে কিন্তু বলা যায় ডিএম বিরিয়ানিতে মানে তোড়জোড় শুরু হয়ে গেছে আজকে, শুধু হাড়ির পর হাড়ি বেরোচ্ছে।
না, একটা জিনিস এখানে ক্লিয়ার করে দিই যে ডিমটা তুমি দেখতে পাচ্ছ, এটার জন্য কিন্তু এক্সট্রা পে আছে।
হ্যাঁ, এই যে ডিম যাচ্ছে আবার। আচ্ছা
বিরিয়ানি দিচ্ছি বলে বড় আলু দিয়ে কিন্তু আমরা কন্টেনার ভর্তি করছি না, দেখতেই পারো ফুল অফ রাইস।
আচ্ছা
চিকেন দেখো, মাটনটা দেখো, দেখো একবার কোয়ালিটি দেখো,
আচ্ছা, বাহ, মাটনের পিস দেখো, ফুল রিয়াজি পিস। মাটন কি তোমাদের এখান দিয়ে আনা হয় বারাসাত দিয়ে?
উল্টে দাও। সেম ডিএম বিরিয়ানি মটন যেখান থেকে আসে, টিএমওর মটনই সেখান থেকে আসে, শুধু ওজনে তফাৎ।
আচ্ছা, ওজনের তফাৎ। আচ্ছা
180 টাকাও বিরিয়ানি বিক্রি করে, মটন বিরিয়ানি বিক্রি করে, সেম কোয়ালিটি সেম ওয়েট।
আচ্ছা, আর আজকে প্রায় 500 প্লেট বিরিয়ানি কিন্তু অর্ডার আছে, আর টোটালটাই মাটন বিরিয়ানি, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছ রাইস ফাটাফট ফাটাফট করে প্যাকিং হচ্ছে, ওখানে কন্টেনার সব সাজাচ্ছে, ওখানে প্যাকিং হচ্ছে, স্যালাড যাচ্ছে, সাথে রায়তা কমপ্লিমেন্টারি দিচ্ছে।
আসো আকাশ, চলে এসো।
আমি তোমাদের দেখিয়ে দিই মাটনের পিসটা দেখো, হা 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 হা, এটা হচ্ছে নারকেল পিস নাকি?
প্রত্যেকটা পিস,
যাই হোক, ফাটাফাটি ডিম যাচ্ছে।
হ্যাঁ।